গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Krishna Life Story Vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, এখন দিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। সকাল সকাল ঘুম দিয়ে উঠে গেছি, আর ওদিকে মেয়ে এখনও ঘুমাচ্ছে, মেয়ে ওঠেনি। তো ভাবলাম এই ফাঁকে যতগুলো কাজ করা যায়। দিদা এদিকে সকালবেলা ঘুম দিয়ে উঠে মানে এই দোকানের সামনেটা ঝাড় দিয়ে গেল, আর এদিকে এই যে দোকান খোলার আগে আমাদের একটু দোকানের সামনে জল ছিটিয়ে দিতে হয়, তো দিদা দেখলাম জল টলগুলো দিয়ে দিয়েছে। তো আমি একেবারে এই যে তালা টালাগুলো খুলে নেবো। আর তো বাপি মা কেউ তো বাড়িতে নেই। আর এই যে সকালবেলা উঠেই আগে মনে করছিলাম যে না, যে কাজগুলো আছে তো সেগুলো ঠিক ঠিক করতে হবে, তো সেই সবগুলোই মনে মনে চলছিল। আর এদিকে এলাম পাখিদের বিস্কুট দিতে। আর এই যে এই যে পাত্রটায় হচ্ছে জল দেব। তো গরমকালের দিকে, শীতকালে তো অত হচ্ছে দেখা যায় না, কিন্তু গরমকালের দিকে পাখিরা এসে কি সুন্দর স্নান করে আর মানে ডানা ঝাপটায়, তো সত্যি কথা বলতে দেখতে সত্যিই খুব সুন্দর লাগে। আসলে সব সময় তো দেখার সৌভাগ্য হয় না, কিন্তু দু একদিন হচ্ছে দেখতে পাই। তো শীতকালে আমি এখনও একবারও দেখতে পাইনি। তো আমার তো এমনি তেমন হচ্ছে ওপরের দিকে আসা হয় না কাজ বাজ ছাড়া, তো হয়তো ওই জন্যই। তো যাই হোক, জলটা দিয়ে দিলাম। ওদের যখন জল পিপাসা পাবে তখন ওরা জল খাবে এসে। আর হচ্ছে এদিকে পাখিদের আমি বিস্কুট দিয়ে নেবো। তো ওদের বিস্কুটগুলো এইভাবে গুঁড়িয়ে গুঁড়িয়ে দিতে হয়। তো এই যে বিস্কুট টিস্কুটগুলো দিয়ে নিই। আর এদিকে মনে মনে চলছিল যে কি রান্নাবান্না তো করবো এরপরে, তো কী রান্নাবান্না করবো, কেন রোজ সকালে উঠে আমি তোকে মায়ের কাছে জিজ্ঞাসা করি যে মা আজকে কী রান্না হবে, কতটা চাল নেব, তো সেইভাবেই মা বলে দেয়। তো আজকে ভাবছিলাম মা নেই, আমি কী করবো, কোনো একা একা কী জানি কতটা চাল নেব, কী হয়েছে কী রান্না করব। তো যাই হোক, এসবই এখন মনের মধ্যে চলছে। আর ওদিকে মেয়েটাও এখনও ঘুম দিয়ে ওঠেনি, ও যতক্ষণ না ওঠে ততক্ষণ মানে কাজগুলো হচ্ছে যতটা করে নেওয়া যায়। তো তো চলো কি রান্না বান্না হবে এবারে দেখা যাক। তো এই যে আমি হচ্ছে নিচে চলে এলাম, আর হচ্ছে ভাবছিলাম কি রান্না করব। দেখতেই পাচ্ছ বাঁধাকপিটার দিকে লাল মতো হয়ে গেছে, তো বেশ কয়েক কয়েকদিন আনা ছিল। তো ভাবলাম হচ্ছে আজকে যখন নিরামিষ শনিবার, তো বাঁধাকপিটা চচ্চড়ি করা যাক। আর আজকে যা করতে হবে আমাকে একাই করতে হবে, মানে ভাবতে হবে আর কি যে কী রান্না করব। তো এই যে ভাবলাম বাঁধাকপিটা করে ফেলি, তা বাঁধাকপিটা কুচাতে লাগলাম। আর বাঁধাকপিটা কুচিয়ে টুচিয়ে নিই। ওদিকে দুটো এখনও ঘুম দিয়ে ওঠেনি, দুটো মানে সম্পূর্ণা আর আমাদের ছোটো, ওরা এখনও ঘুমাচ্ছে, আর সাথে আমার মেয়ে। তো মানে এই ফাঁকে আমি যতটা করে নিতে পারি।
তো বাঁধাকপি টপি কুচিয়ে আর যা যা কোটার ছিল সেগুলো সব একেবারে কুটে নিলাম। নেওয়ার পরে এই জায়গাটা একটুখানি ঝাঁট দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে একবারে ওদিকে বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে। আসলে ঘুম দিয়ে উঠে পারে আমি আগে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, তো ওই জন্যই মানে ভাতে জাল মাঝে মাঝে এসে ঠেলে দিচ্ছিলাম আর ওদিকে আমি কাজগুলো করে নিচ্ছিলাম। তো তারপরে দেখো ওই যে এদিকে আমার ভাতটাও হয়ে গেল, ওইদিকে আমার কাজগুলোও হয়ে গেল। তো যাই হোক, আর তাহলে আর উনুনটাও আর কামাই যাবে না। তো আমি ভাবছি উনুনে আর গ্যাসে এদিকে ওদিকে করে যা হোক তাড়াতাড়ি করে নেবো। তো ভাবলাম না হচ্ছে বাপি হয়তো রাতে আসতে পারে, তো এখন আসবে কি না শিওর না, হয়তো যদিও হয়তো আসতে পারে। তো একেবারে ভাবলাম রান্না করে রাখি। তারপরে ভাবলাম বাড়ি আরও দুজন আছে, দিদা আমি, এক তরকারিতে তো হবে না, তাহলে কি রান্না করব। তারপরে এদিকে দেখো ওদিকে বাঁধাকপি তো বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই যে ডালটা হচ্ছে প্রেশারে কুকারে সিটি দিতে বসিয়ে দিলাম। ভাবলাম বাঁধাকপির সাথে ডাল রান্না করি, আজকে যেহেতু শনিবার তো ভালোই হবে। তো তারপরে ভাবলাম যে না হচ্ছে এই দুভাগে হবে কি না আমি জানি না, তো এই ভেবেই আমি ভাবলাম না আর একটুখানি সয়াবিনের তরকারি অল্প করে করা যাক। তো তাই জন্য দেখো হচ্ছে সয়াবিনের আলু টালু সব কেটে নিলাম। আর এদিকে হচ্ছে চলে এলাম শিলে মশলা বাটতে। মশলা বাটতে মানে শুধু হচ্ছে আদা বাটবো। তো এই যে আদা টাদাগুলো বেটে নিই। আসলে এইটুকু আদা মিক্সিতে যেন ঠিক ঠিক হয় না, তো আর সামান্য আদা বলে ওই জন্য আমি আর মিক্সি মেশিনে যাইনি, হচ্ছে এখানেই ভাবলাম একেবারে করে নিই যেহেতু অল্প। তো এবারে শিলনোড়াটোড়াগুলো ধুয়ে, এই শিলটা আমাদের এইখানটায় থাকে, তো কলের ধারে এখানে সুবিধাও হয়। তো শিলনোড়াটোড়াগুলো ধুয়ে জায়গায় রেখে দিলাম। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছিলো, তো ভাতে তো ফ্যান ঝরাতে দিয়েছিলাম, ফ্যানটা ঝরে গেছে। আর এদিকে ঝুড়িতে হচ্ছে একটা দুটো ভাত পড়েছিল, তো ওগুলো একবার একটুখানি ধুয়ে আবার ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম।
তো বন্ধুরা এদিকে এই যে এতক্ষণ পরে কথা বলার সময় হলো তোমাদের সাথে। আর হচ্ছে মোটামুটি কিছুটা গুছিয়ে এনেছি। এই দেখো এটা হচ্ছে বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, একটু মানে সিদ্ধ মানে একটু ভাপিয়ে নিয়েছি। আর ওদিকে প্রেশার কুকারে আছে হচ্ছে ডাল সিদ্ধ, আর এদিকে হচ্ছে আলু একটুখানি ভাপিয়ে নিচ্ছি। তো মোটামুটি ভাপানো সিদ্ধর কাজগুলো হয়ে থাক, তো একে একে এবারে তরকারিগুলো করে নেবো। আজকে আমাদের শনিবার নিরামিষ, তো এবার যাই হোক করে মোটামুটি গুছিয়ে আনলাম। এবারে রান্নাবান্নাগুলো করে নিই আস্তে আস্তে, যেহেতু সিদ্ধগুলো হয়ে আছে বেশিক্ষণ লাগবে না হতে, তবুও একটু টাইম তো লাগবে। যাই হোক চট জলদি আমি রান্নাটা করে নিই, তোমরা সাথে থাকো। কড়াইতে হচ্ছে এই যে সয়াবিনের কষিয়ে সবে জল দিলাম তরকারিতে, তরকারিটা ফুটছে। আর এদিকে এই যে আমার ডাল হয়ে গেল, আর এই হচ্ছে বাঁধাকপি আলুর চচ্চড়ি। তো আর ওদিকে ওই যে তরকারিটা ফুটে গেছে।
আর আমাদের টুম্পা সোনা কাজে এসছে, টুম্পা কাজ কর দূর।
কাজে থালা মাজলে হয়ে যাবে।
আচ্ছা, তো আমার ওদিকে রান্নাটা মোটামুটি যা হোক করে হচ্ছে করে নিলাম, না এখনও হয়েছে, তবে আবার আর বেশি বাকি নেই। তরকারিটা ফুটে গেলে ঝোলটা একটু কমে এলেই হচ্ছে নামিয়ে দেবো। তো গিয়ে তারপরে আবার মেয়েকে খাওয়াবো। এদিকে বাজে কখন কটা, এগারোটা দশ। আর এদের সকালের খাবার খেতে দিলাম। আর মাহি সোনা ওদিকে সম্পূর্ণার কোলে, তো ও ভাত খাবে বললো, তো ওই যে ওর কোলে কোলে নিয়ে ওকে খাওয়াচ্ছে। আর এই যে আমাদের ছোট্টা,
খিদে পেয়ে গেছে এখন, সেই এখন কথাটা তো বলতে পারছি না, খেয়ে নিই পরে কথা হচ্ছে।
আর এদিকে আমিও খেয়ে নেবো, আমারও খুব খিদে খিদে পেয়ে গেছে। হ্যাঁ লবণ দেবো। এটা কে এসেছে? আমার সোনামা। আমার সোনামা তো এখন মিমিদের সাথে ভাত খেলো, আবার চামচে করে করে জল খাচ্ছে, তাই তো সোনামা? বলে বাবালে। তো আমাদের খাওয়া দাওয়া সবাই হয়ে গেছে, একসাথে খেয়ে নিলাম। আর এবারে দিদা করবে চান, আর দিদা, মেয়ে, আমি, সম্পূর্ণা, ছোট সবাই চান করব। তো চান করবো তো গরম জলে। তো এই দেখো, এই যে আমার এখনো দু তিন হাঁড়ি গরম জল হবে। তো যেহেতু সবাই চান করবো, প্রথমে যাবে দিদা, এই যে জল বসিয়েছি, এই যে প্রথমে হচ্ছে দিদা, মেয়ে চান দিয়ে দেবো, তারপরে ছোটোর চানের জল টল রেডি করে দেবো, তারপরে সম্পূর্ণ বা আমি করবো। তো যাই হোক, জল টলগুলো গরম করে নিই, মোটামুটি কাজ গুছিয়ে এনেছি। আর ওদিকে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি মেয়ের, তো ওগুলো একেবারে হচ্ছে কেচে নেবো, কেচে তারপরে চান করবো। তো ছোটোদের বললাম একেবারে হচ্ছে চানটা করে নে, জল যখন গরম করছি তো ওদের জল গরম বসিয়ে এবার যাবো আমি জামা কাপড়গুলো কাচবো। আর মাহিকে দুধ কর্নফ্লেক্স খাওয়ালাম, সে তো বমি করে দিল। তারপরে সবাই খেতে বসেছিলাম, এবারে ও দেখি বেশ আবার এত কটাখানি ভাত খেয়েছে। ভাত খাওয়ার পরে আবার এখন এই যে জল নিয়ে বাইরে এলো। কি করে আমার ছোলা মাথা কি করে? আর টুম্পা ওদিকে কাজ করে খেয়ে দিয়ে চলে গেল। মারা বাপি মনে হচ্ছে আজকে রাতে আসবে, এখন নাও আসতে পারে, আমি সঠিক জানি না। ওদিকে ডাক্তার দেখানো টাকানো হয়ে গেলে তো আর কী সব ব্যাপার আছে, তো তারপরে হয়তো বাপি আসবে রাতে। এবার যদিও বা না আসে তাহলে মা, মাম, বাপি সবাই কালকে সকালে ঢুকে যাবে। আর এই কদিন একটু সম্পূর্ণা ছিল বলে আমার একটু মানে খুব ভালো হয়েছে, যেহেতু ছোট কোনো কাজ করতে পারছে না, এবারে ওকে একটু মেয়েটে ধরতেও দিচ্ছি, দিদা তো ধরছেই অবশ্যই। তো সম্পূর্ণ আছে একটু, যাই হোক একটু বেশ ভালোই হলো।
তো যাই হোক, আর এখানে এই যে হাওয়া দিচ্ছে, ওই ধোঁয়া লাগছে, আর মোটা কাঠ ঢুকিয়ে দিয়েছি কিন্তু জাল কিন্তু জ্বলে যাচ্ছে। আর সোনামাটা, আমার সোনামা পেট ভয়েছে, আমার সোনামা পেট ভয়েছে, বয়েছে, ঠিক আছে, খুশি তুমি খুশি? বলে বাবালে, এটা আমার সোনামার গেলাচ, আমার সোনামা ছোট, আমার সোনামা ছোট গেলাচ। ওলে বাবালে, ওলে বাবালে। আমাদের মাহি সোনা দেখো এদিকে বম্মার সাথে খেলা করছিল, তো বম্মা ওঠো ওঠো, ওরে বাবা ওখানে গেলে তো পড়বি, এদিকে চলে আয়। সে একটা বিড়ালের পেছন পেছন দৌড়াতে দৌড়াতে চলে এসেছে। চলো, ওই যে সে ম্যাও কই। আর আমাদের পাঁচিল দেখো, এই এইখান দিয়ে এই পর্যন্ত করে হচ্ছে গাঁথা হয়ে গেছে, একদম সেই ওই মাথা পর্যন্ত। আর এইগুলো হচ্ছে আর হয় কি আমি জানি না সঠিক, তো যদি হয় তাহলে আবার দেখাবো। কি সোনা, চলো মা, চলো চলো আমা চলো, পড়ে যাবা সোনা, পড়ে যাবা, চলো চলো আমা চলো, ঠিক আছে চলো আমা চলো, পড়ে পড়বি, উফ, চলো চলো চলো। কোথায় যাবা? ম্যাও দেখতে যাবা? ম্যাও চলো, ম্যাও দেখে আসি। ম্যাও চলে গেছে ওইদিকে, চলো, ম্যাও চলে গেছে, চলো চলো, দেখো তো কোথায় এসেছে, পড়বে না এখানে এবড়ে খেবড়ে জায়গা।